হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RDX zone থেকে আমি জাকারিয়া আবারও চলে আসলাম। আমাদের সোহম, হ্যাঁ, ওপার বাংলার সোহম চক্রবর্তী, যার নতুন একটা সিনেমা আসতেছে, সেটা হচ্ছে বহুরূপ। এই বহুরূপ সিনেমার আজকে ট্রেলারটা লঞ্চ হয়েছে। ট্রেলারটা কেমন লাগছে তার একটা রিভিউ দিচ্ছি আপনাদের কাছে। কি বলবো, ট্রেলারটা ইউটিউবে অফিসিয়ালি দিয়ে রাখছে, আপনারা অবশ্যই যাইয়া ট্রেলারটা দেখে আসুন। এক কথায় বলতে গেলে অস্থির হয়েছে। মানে সোহমের লাস্ট কোন সিনেমার ট্রেলার দেখলে বা কোন সিনেমার টিজার দেখলে যে আমার মনে হয় না যে এমন এর আগে কোনো সিনেমার ট্রেলার যে সোহমের দেখার পরে কাউর উদ্বুদ্ধ করছে যে সিনেমা হলে যাওয়ার জন্য, কিন্তু বহুরূপ সিনেমাটা ট্রেলার দেখে আমার মনে হয় যে 100 জনের মধ্যে প্রায় 95 থেকে 99% মানুষ হলে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হইব এই সিনেমার ট্রেলারটা। বহুরূপ সিনেমার ট্রেলারটা দুর্দান্ত লেভেলের হয়েছে। বহুরূপ সিনেমার ট্রেলারটা আপনাকে মনে করিয়ে দিবে যে অমানুষ সিনেমাটার কথা। অমানুষ সিনেমাটার মধ্যে যে দুর্দান্ত লেভেলের অভিনয় করছে সোহম, এই সিনেমাটার কথা আপনাকে এই বহুরূপ সিনেমাটার ট্রেলার আপনাকে মনে করিয়ে দিবে। মানে আগের সোহমদারে আমরা ফিরে পেয়েছি। সোহম তার রিসেন্টলি বা বিগত কয়েক বছর যাবত যে ধরনের সিনেমা চয়েস করতেছে বা যে ধরনের সিনেমা সে করতেছে, আসলে তার চয়েস বা তার রুচির কথা যদি বলতে যাই সেটা অবশ্য মানে নেগেটিভ হয়ে যায়। কারণ আসলে সোহম তার হয়তো সে যে লেভেলের অভিনেতা, সে যে ধরনের সিনেমা করার কথা ওই ধরনের সিনেমা সে চয়েস করতে পারতেছে না, বা তার কাছে ওই টাইপের কোনো গল্প নিয়ে আসতেছে না, বা সে যে ধরনের সিনেমাগুলো করতেছে বা চয়েস করতেছে বা গল্প চুজ করতেছে ওই সিনেমাগুলো তার সাথে স্যুট করতেছে না। তবে অনেকদিন পরে বলতে পারবো যে একটা ভালো সিনেমা নিয়ে সে ব্যাক করতেছে। আশা করি বহুরূপ সিনেমার মাধ্যমে সোহমের একটা বিশাল কামব্যাক হইব এই মাসের শেষ উইকে, মানে এই মাসের 29 আগস্ট এই সিনেমাটা রিলিজ করব। ট্রেলারটা দুর্দান্ত লেভেলের হয়েছে। একটা কথাই বলবো যে এখানে আপনারা সোহমের অভিনয় দেখতে পারবেন। অমানুষ সিনেমার মধ্যে সে যেরকম পাগলাইটে টাইপের একটা অভিনয় করছে, এই ঠিক সেম জিনিসটা আপনারা পাইবেন, মানে সেম ফিলটা পাইবেন এই বহুরূপ সিনেমার মধ্যে। বহুরূপ সিনেমার মধ্যে তার অনেকগুলা লুক আছে, মানে প্রত্যেকটা লুকিং তার দুর্দান্ত লেভেল রয়েছে। আর প্রত্যেকটা লুকিং এর মধ্যে তার আলাদা আলাদা যে মুভমেন্ট বা আলাদা আলাদা যে চরিত্র বা ক্যারেক্টারগুলো ফুটিয়ে তুলছে, দুর্দান্ত লেভেল হয়েছে। আসলে পুরো সিনেমাটা দেখলাম যে মানে ট্রেলার দেখে ক্রাইম থ্রিলার সিনেমা। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু সোহমদার সাথে ইধিকা পলের ফার্স্ট সিনেমা। মানে ইধিকা তো এর আগে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা করছে, ওপার বাংলায় প্রথম সিনেমা করছে দেবদার সাথে। আর সেকেন্ড সিনেমা মানে ইধিকার সেকেন্ড সিনেমা হইতে চলছে এই যে কিনা কয় সোহমের সাথে বহুরূপ সিনেমার মধ্যে। বহুরূপের মধ্যে আমরা ইধিকা পল এবং সোহমের এই জুটিকে আমরা নতুন হিসেবে পেতে চলেছি। এখন দেখার বিষয় হচ্ছে ইধিকা পলের এবং সোহমের জুটি কেমন দর্শক টানতে পারে এবং কেমন ভাবে সিনেমার মধ্যে দর্শককে আটকিয়ে রাখতে পারে। তবে এটার মধ্যে আপনাদের দুইটা কথা বলে রাখি এই সিনেমাটা দেখার উদ্দেশ্যে। এক হলো সোহমের দুর্দান্ত লেভেলের অভিনয় করছে, আর এক হচ্ছে ইধিকা পলের যে ক্যারেক্টার, ইধিকা পলকে দেখলে মার্ভেলাস লাগবো। মানে এর আগে খাদানে বা আমাদের প্রিয়তম সিনেমার মধ্যে আমরা এর আগে যে টাইপের দেখছি, একটা সম্পূর্ণ আলাদা ক্যারেক্টার আসছে এই বহুরূপ সিনেমায় ইধিকা পল। ইধিকা পলের লুকিং আপনাকে মুগ্ধ করবে, মানে একটা ভিন্ন টাইপের লুক নিয়ে চলে আসছে ইধিকা পল। তবে আশা করি সিনেমাটা খুব ভালো হইব। ট্রেলারটা দেখলাম, খুব ভালো লাগছে, ইমপ্রেসিভ। আপনাকে মানে সিনেমাটা ক্রাইম থ্রিলার তো আপনাকে বসায় রাখবে যে এরপরে কি হইতেছে, এরপরে কি হইতেছে জানার জন্য। তো সোহম এবং ইধিকা পলের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আশা করি এই সিনেমাটা যেন ব্লকবাস্টার হয়। আর সোহমের একটা বিশাল কামব্যাকের দরকার, যেন এই সিনেমার মাধ্যমে সে একটা ভালো একটা কামব্যাক করতে পারে। সবাই ভালো থাকুন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।